তোমরা ভাববে বেলগেড়িয়াতে কটা কম্পিটিশন হচ্ছিল, আমি কিন্তু যে লং ভিডিওটা দিয়েছিলাম ওটাতেই বলে দিয়েছিলাম বেলগেড়িয়াতে কিন্তু 3 জায়গায় কম্পিটিশন হচ্ছে। এবার কি বলবো, বেলগেড়িয়াতে প্রথমে ঢুকে যেটা দেখেছিলাম সেই ভিডিওটাই আমি লাস্টে দিচ্ছি, কারণ তোতন মিউজিক ভার্সেস তোতন মিউজিকের ভিডিও দিয়ে দিচ্ছি, সুমন সাউন্ডের সাথে শ্রীদুর্গা সাউন্ডের ভিডিও দিচ্ছি, এখন দিচ্ছি Biswas Sound এর সাথে RR Music এর কম্পিটিশন। ও মা, যেহেতু I am তো পুরো অবাক, একে তো চারিদিকে চং বাঁধা রাস্তার মাঝখানে, ঠিক আছে, RCF competition হচ্ছে, চং বেঁধে কম্পিটিশন হচ্ছে, বাংলা বক্স কম্পিটিশন হচ্ছে, এখানে চঙের কম্পিটিশন হচ্ছে, সেখানে বক্সের কম্পিটিশন হচ্ছে। অ্যাকচুয়ালি কিন্তু জায়গাটা কিন্তু দারুণ ছিল। যেহেতু অবাক চং বাঁধা দেখে তারপরে দেখলাম যে Biswas Sound ফোরের টিপিন বেস যেটাকে বলছে। আর একটা ইম্পর্টেন্ট কথা, Biswas Sound এর অবশ্যই নতুন মিড আসছে, ফোরের বেস আসছে কিনা বলতে পারছি না, ফোরের মিড আসছে, 6-এর মিড দিয়ে বাজাচ্ছিল Biswas Sound. বেতাগ্রামে পুজো আছে, যেটা সোমবার ফিটিং হবে এবং মঙ্গলবার সেটা বাজবে। তোমাদেরকে আপডেটটা আগে দিয়ে রাখলাম, তো অবশ্যই আমি যাওয়ার চেষ্টা করবো। যখন বেতাগ্রামে যারা আছো, যারা ভিডিওটা দেখছো, সেট আপ যখন চলে আসবে আমার সাথে কন্ট্যাক্ট করবে বা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো Biswas Sound কে তোমরা সেখানে নতুন রূপে দেখতে হবে। আমি ফিরে আসি এখন বেলগেড়িয়ার কথা নিয়ে, সেটা হচ্ছে Biswas Sound এর ফোরের টিপিন বেসের সাথে 6-এর টপ। আর এখানে গিয়ে তো আমি পুরো অবাক, যেটা হচ্ছে RR Music এর দেখি না pop bass set up plus উপরে যে ওল্ড স্টাইল যেরকম মিড ছিল সেরকম মিড, অর্থাৎ 4-4 সেট আপের সাথে 4-6 সেট আপের কম্পিটিশন। অ্যাকচুয়ালি দেখতে গেলে সেটা দুটো প্রায় মুখোমুখি ছিল, কিন্তু সেটা দুটোই কিন্তু নিচু জায়গাতে বসছিল, আর মাঝখানে বাঁধটা অনেকটা উঁচু ছিল। আর এদিকে রাস্তার মধ্যে হচ্ছিল চঙের কম্পিটিশন, পুরোটাই তোমাদেরকে দেখাবো, দেখলে তোমরা A to Z পুরো সবটাই বুঝতে পারবে। তো আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব। যারা ফেসবুক থেকে দেখছো ফলো করবে, কারণ dj বক্সের ভিডিও তোমাদের কাছ থেকে মিস হয়ে যাবে। আর একবার যদি মিস হয়ে যায় ভিডিও, তোমরা কিন্তু সেই ভিডিওটা আর মজা নিতে পারবে না। কিছুদিন পরে দেখলে কি আর মজা নিতে পারবে? পারবে না। বা সঙ্গে সঙ্গে যে ভিডিওগুলো দিই, তোমার ঘরের পাশে বক্স কম্পিটিশন হয়ে যাবে, তুমি জানতেই পারবে না। এই জন্য সাবস্ক্রাইব করো, ফলো করো, ঠিক আছে, লাইক করো, এই সবই বলবো, কি আর বলবো, এগুলোই তো বলে সবাই নাকি যে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আমরা এত চারদিকে ছুটাছুটি করি, একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করলে দু এক পয়সা যদি হয় তাহলে তেল ভরে একটু আরও বেশি বেশি যেতে পারবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে কোথায় কোথায় এই মঙ্গলবার, শনিবার, সোমবার, রোববার, সোমবার, শুক্রবার, বৃহস্পতিবার কোথায় কোথায় কি পুজো হচ্ছে, অবশ্যই যাবো ভিডিও করতে।
DJ RB Mix.
Kalagachia.
Biswas Sound presents Ghatal Sheikh.